গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন সবাই বেশ ভালো আছো। আর আমি না ভালো আছি, না খারাপ আছি, না কিছু, একদম আমি ভালো নেই। তো দেখো মায়ের বাড়ি এসেছি, মায়ের বাড়ি এসে রান্না চাপিয়ে দিয়েছি হচ্ছে, এদিকে ভাত, এদিকে ডাল চাপিয়েছি, এদিকে ঝিঙে কেটে রেখে নিয়েছি মানে ছিলে, আর এখানে দেখো কাটতে বাকি রয়ে গেছে। আর কি তোমাদেরকে বলবো, হ্যালো বন্ধুরা, মায়ের অতিরিক্ত শরীর খারাপ, অতিরিক্ত শরীর খারাপ, হাওড়া হসপিটালে নিয়ে গেছে, কালকে মা গিয়েছিল, তো মাকে কালকে ভর্তি লিখে দিয়েছে। তো মা বলল না, আমার দেখভাল করার জন্য কেউ নেই, আমি ভর্তি হব না। তো তার ফলে বললো তাহলে আমরা রিস্ক নিচ্ছি না, যদি তোমার কিছু হয়ে যায় তাহলে আমাদের দায়িত্ব কোনো জিনিসই না। তো মা বললো ঠিক আছে, কিন্তু আমি ভর্তি পাশে সবসময় চাই, অতএব যাতায়াত করার জন্য মানুষ চাই। আর আমার এই অবস্থা দেখতে পাচ্ছ, আর সেই জন্য তো এতবার যতবার জান খারাপ হয়েছে ততবার আমি আমার মাকে নিয়ে গেছি, সবসময় আমার মাকে আমি নিয়ে গেছি, কিন্তু আমারই তো এই অবস্থা রয়েছে বলে আমি যেতে পারছি না মাকে নিয়ে। আর আমার খুব শরীরটা খারাপ রয়েছে খুব, কালকে থেকে তো তোমরা দেখতেই পেলে যে আমি ভিডিওই করিনি, বিকেলবেলা থেকে না দুপুর থেকে নিয়ে আমি আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। তার কারণ হচ্ছে আমার অতিরিক্ত শরীরটা খারাপ ছিল, সারা রাত শরীরটা খারাপ ছিল, সারা রাত। এখনও সকালবেলা শরীরটা খুব খারাপ রয়েছে। তো দিদিকে কত জোর করে ডাকা হলো, দিদি এসছে, দিদি নিয়ে গেছে মাকে ডাক্তারখানায়। আর আমি হচ্ছি রান্না করছি, আমাকে আবার পেটের ছবি করতেও যেতে হবে, আজকেই যেতে হবে। তো আমি একদম পেরেশান হয়ে গেছি গাইস। এখানে একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, একদিকে ডাল চাপিয়ে দিয়েছি, এটা হয়ে গেলে হয়ে যাবে, নামিয়ে তারপরে আমি যাব, আমার যাওয়ার কথা রয়েছে। তো যাই হোক, ওটাই তোমাদেরকে বলছি, যার কেউ থাকে না না তাদের প্রচুর অসুবিধা হয়ে যায়। হ্যাঁ, তো তাদের খুবই অসুবিধা হয়ে যায় যার লোক থাকে না কেউ। যেরকম দেখো আমাকেও দেখার জন্যে কেউ নেই এখন, ঠিক আছে, ভাত হয়ে গেল, এখন আমাকেও দেখার জন্যে কেউ নেই, নাই মাকেই আমি দেখতে পাচ্ছি। অতিরিক্ত পেরেশানির মধ্যে রয়েছি ভাই, অতিরিক্ত পেরেশানির মধ্যে রয়েছি। জানি না লাস্ট পর্যন্ত কী সিচুয়েশানটা নিয়ে আসে কার জীবনে।
তোমরা প্লিজ দোয়া করো যাতে মায়ের কিছু না হয়, বেশি বাড়াবাড়ি কিছু না হয়, যেরকম আছে যেন ভালো করে দিক, সুস্থ করে দিক, এটাই দোয়া করি। তো মা এলে তোমাদের সাথে শেয়ার করব। তো এখনের মতন চলো বাই, পরে আসছি, রান্না ফান্না করে নিই তারপরে।
দেখো গাইস, চলে এসেছি হচ্ছে ডাক্তারখানায় রক্ত পরীক্ষা করতে, পেটের ছবি করতে চলে এলাম। তিনটে মেয়েকে রেখে, সায়কা, মারিয়া, মাহেরাকে রেখে চলে এসেছি রান্না করে। রান্না করা হয়নি, তার আগেই ফোন চলে এসেছিলো আশা দিদি। তো আমি বললাম ঠিক আছে আমি 5 মিনিটে আসছি, আমার 5 মিনিটে হয়ে যাবে। তো তারপরে তাড়াতাড়ি করে সিটি ফিটি মেরে নিয়ে কুকার ফুকার খুলে দিয়ে চলে এলাম। কেন সায়কাকে বলে এলাম যদি খিদে পায় তাহলে বের করে একটু খেয়ে নেবে, তার কারণে। আর মা এসছে, মা দিদি যখন এসছে তোমাদেরকে আর ভিডিও করা হয়নি। আমি বাড়ি চলে এসেছিলাম 4টের সময়, কেন আমি পানি ভরে যাইনি, সকালবেলা পানি দেয় 10টার সময়, আর আমি তার আগেই বেরিয়ে গিয়েছিলাম, পুরো ট্যাঙ্কি খালি ছিল, তার কারণে আমাকে চলে আসতে হয়েছে 4টের সময়। দিদিও বেরিয়েছে আর তার পিছনে আমিও কিন্তু বেরিয়ে গেছি, ঠিক আছে। আর আমার শরীরটা দেখো অনেকই খারাপ হয়ে রয়েছে, আমি কিন্তু ভয়েস দেওয়ার মতন যোগ্যতে নেই, কিন্তু কিছু করার নেই, তোমাদেরকে দিতেই হবে ভয়েসটা, না দিলে না, কিন্তু কিছু করার নেই। আর আমার এখানে ভয়েসটা দিতেই ভালো লাগছে না, তাই জন্য আমি ফের পরে ভয়েস দিচ্ছি তোমাদের সামনে। আর এখানে মারিয়া মায়েরা কিন্তু শুয়ে গেছে অত সকাল সকাল। এখন ঘড়িতে টাইম হচ্ছে 7টা, 7টার সময় কিন্তু মারিয়াম মাহেরা শুয়ে গেছে। আর আমার কিন্তু অবস্থা পুরোপুরি খারাপ হয়ে গেছে। আমার যখন বমি হয় না গাইস, তখন আমার গায়ে কোনো যেন জোর থাকে না, জানো তো, একদমই গায়ে জোর থাকে না। আর আমার বমিটা হয়ে গেছে, পা হাত পুরো খিঁচছে, থরথর করে কাঁপছে। আমি ভিডিও করতে পারছি না, কিন্তু তোমাদেরকে আপডেটটা দিতে হবে। মা এসেছিলো, আমি ভিডিও করতে পারিনি। মা এসছে, সাথে সাথে দিদি বেরিয়ে গেছে, তার সাথে সাথে আমিও কিন্তু বেরিয়ে গেছি। তার কারণ হচ্ছে মায়ের ভিডিওটা করা হয়নি। মা আসবে কালকে, তোমাদের সাথে আমি শেয়ার করব, কেন মায়ের তো খুবই শরীরটা খারাপ রয়েছে, আমি যেতে পারছি না, কিন্তু মাই চলে আসবে, হয়তো 2-3 দিন থাকবে এসে। তো যখন আসবে তোমাদের সাথে শেয়ার করব। দোয়া করো যেন সকালবেলা উঠলে ভালো হয়ে যায়। আর যখন বমি হয় না তখন সারা দিন রাত ধরে আমাকে এতটাই কমজোর করে দেয় যে আমি কিছু করতে পারি না, জানো তো। রাতের বেলা খাবার তোমার দাদাভাইকে বললাম যে নিয়ে আসবে, তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো ভাত আর কাবাব ভুনা, কাবাব বলছি ভুনা নিয়ে এসেছিলো।
তো তাই তোমাদের দাদাভাই খেলো, আর আমি একটুখানি 2-3 গাল খেলাম, কেন আমি তো খেতে বেশি পারি না, তাই ভয়ে ভয়ে গোশ খেয়েছি। জানি না কী হয় আবার রাতের মধ্যে, কিছুই তো সহ্য হয় না, গোশ মাছ একদমই সহ্য হয় না। তো জানি না কী হয় না হয়। চলো তোমরা দোয়া করো না যেন কিছু হয়। আর এই বমিটা ভাই কবে যাবে আমার, যে কি জানি, জানি না গো বমিটা কবে যাবে। অতিরিক্ত গ্যাস হয়ে যাচ্ছে, বমি হয়ে যাচ্ছে, আর আমার গা একদম কমজোর হয়ে গেছে। আর যখন পেটে ছবি করতে গেলাম তখন জিজ্ঞাসা করলাম যে কেমন আছে। চলো ওইটার আপডেট কালকে দেবো। চলো আসছি।